2 दिन के बाद, आज से 2 दिन के बाद मैं सीएम की कुर्सी से इस्तीफा देने जा रहा हूं, जब तक जनता अपना फैसला ना सुना दे। मैं जनता के बीच में जाऊंगा, गली गली में जाऊंगा।
মানুষ চাইলে ফের ক্ষমতায় ফিরবেন, অন্যথায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন না। আবগারি দুর্নীতি মামলায় জেল থেকে বেরোনোর পর মাস পাঁচেক আগে ঘোষণা করেছিলেন। সেই মতো দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু দিল্লির মানুষ কেজরিওয়ালকে ফের একবার ক্ষমতায় ফেরালেন না। শনিবার সকাল থেকে দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গণনা চলছে। রাজনীতিতে উচ্চশিক্ষিত স্বচ্ছ ভাবমূর্তির নেতার প্রয়োজনীয়তা পূরণ করেছিলেন কেজরিওয়াল। আইআইটি খড়গপুর ফেরত ব্যাকগ্রাউন্ড ছিল যেমন, তেমনি সরকারের অন্দরে রাজস্ব দপ্তরের আধিকারিক কাজ করার রেকর্ডও ছিল। দুর্নীতি বিরোধী আন্দোলনে যুক্ত থাকার সুবাদে গ্রহণযোগ্যতা বাড়ে আরও। আর তাতে ভর করেই দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে কেজরিওয়ালকে নির্বাচিত করেছিলেন সাধারণ মানুষ। 2024 সালের 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেফতার করে এনফোর্সমেন্ট ডিরেক্টর। মোটা টাকা ঘুষের বিনিময়ে কিছু মানুষকে দিল্লিতে সুরার ব্যবসায় তিনি বিশেষ সুবিধা করে দিয়েছিলেন বলেও অভিযোগ তোলা হয়। সে মামলায় তিহার জেলের ঠাঁই হয় কেজরিওয়ালের। মুখ্যমন্ত্রীর পদে থাকাকালীন গ্রেফতার হওয়া প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে গণ্য হন তিনি। মনীষ সিসোদিয়া থেকে সঞ্জয় সিংয়ের মতো দলের নেতাদেরও যেতে হয় জেলে। শেষ পর্যন্ত 13 সেপ্টেম্বর জামিন পায় কেজরিওয়াল। জানিয়ে দেন, মুখ্যমন্ত্রীর দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছেন তিনি। মানুষ যদি ভোটে জেতান, তাহলে আবার দায়িত্বে ফিরবেন। কিন্তু গ্রেফতারি নিয়ে কেজরিওয়াল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব খাড়া করলেও, মানুষের মনে আবেগ সঞ্চার করতে চাইলেও দিল্লিবাসী তার আবেগে সাড়া দেননি বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বরং সাম্প্রতিক শীষমহল বিতর্ক কেজরিওয়ালের ভাবমূর্তিকে আর কালিমালিপ্ত করে জনগণের টাকায় দিল্লিতে মুখ্যমন্ত্রীর বাসভবনকে কেজরিওয়াল রীতিমতো শীষমহলে পরিণত করেছে বলে অভিযোগ করেছিল বিজেপি। যে হিসেব সামনে আসে, তাতে বলা যায়, মুখ্যমন্ত্রীর বাসভবনকে নতুন করে সাজাতে 52 কোটি টাকা খরচ করেছে কেজরিওয়াল। প্রথম ক্ষমতায় এসে দিল্লিতে শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন ব্যবস্থায় ব্যাপক রদবদল ঘটালেও সাম্প্রতিককালে দিল্লির সামগ্রিক পরিস্থিতি অবনতি ছাড়া উন্নতি হয়নি বলেও অভিযোগ আছে। জাতীয় স্তরে একজোট হয়ে লড়াই করলেও দিল্লি বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে আম আদমি পার্টির সংঘাত বাধে সরাসরি। দিল্লি নির্বাচনে দুই দলই একলা চলো নীতি নিয়েছিল, কিন্তু জোট ধর্ম মেনে কেউ কাউকে তোয়াজ করেননি। বরং দুর্নীতি, অপশাসন নিয়ে কেজরিওয়ালকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করে কংগ্রেস। জোট শরিকরা যেখানে কেজরিওয়ালকে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করেছেন, সেখানে সাধারণ মানুষ কি করে তার উপর আস্থা রাখবেন, তা বড় প্রশ্ন হয়ে উঠেছে। এসবের প্রভাবেই ভোট বাক্সে পড়েছে বলে মনে করা হচ্ছে। Bureau report, Pratidin Tripura.